রিয়েল তথ্য তো 2011 সালে ধানমন্ডি থানায় দেহ ব্যবসার জন্য ধরা খাইছে। এর আপনি আপনার চেয়ে বড় তথ্য আর কে কোথায় পাবো বলেন?
না, ওটা ধানমন্ডি সরি 2011 না, পরে আমি জানছি যে আরেকটু আগে,
ভাই আমাদের মেধা বুঝছেন, এ মাথা হচ্ছে হার্ড ডিস্ক, ভুলি না, কিচ্ছু ভুলি না।
যাক, বর্ষা
আপনি তো নিজে বড় প্রমাণ।
তোমার প্রেমের আগুনে। আমি একটু জিনিস দেখাই, এই যে দেখাই একটা জিনিস দেখাই। লাইভে তো আমি এই জীবনে প্রথম লাইভে ঢুকছি, আমি জীবনে আর কোনোদিন লাইভে ঢুকি নাই।
তুই লাইভে ঢুকে কানটা ফাটা লাগতেছ, চিল্লায় কান ফাটা লাগতেছ লাইভে ঢুকে বেটা কথা বল।
এই যে হইতেছে যারা অরিজিনাল পাপা, সবাই যারা লাইভে দেখতেছে একটু দেখাই, এই যে যারা অরিজিনাল পাপা,
ওইটাই তো পরে, ওইটাই তো যাবে, ওইটাই তো চেহারা চেঞ্জ হয়ে,
এই যে আমাকে আপা,
ওটার নাম কি দেখালে তো হবে না, এটাই তো, হ্যাঁ এটাই তো,
এটা আপা ছিলেন না বর্ষা, বর্ষা
এটা যাবে না, এটা তো যাবে,
এই যে এটা যাবে, এই যে
হ্যাঁ এটাই তো জানার বাবা, ঠিকই তো আছে।
হ্যাঁ আমি তো বলতেছি এটাই তো যাবে। তো ওরা আমার কেরানীগঞ্জের বাড়িতে এই যে দেখেন সবাই, এই যে আমাদের যে একটা রেডিওর সার্কেল ছিল, এই যে আমাদের কেরানীগঞ্জে এই যে সবাই মিল্লা ঘুরতে গেছিল, এই যে আমি এই যে জাবেদ খাইতেও আছে দেখেন, বর্ষা বেড়ে দিচ্ছে।
তুই পাশে পাশে না, বাসা বাঁধন না, বাঁধন বেশ আছে না সানগ্লাস পরা,
হ্যাঁ বা আমরাই তো এই যে বাঁধন, এই যে ওই যে আমার ভাই খেয়াল আছে কেরানীগঞ্জে গেলেন, এই যে দেখেন,
এই যে এই বাঁধনকে নিয়ে বর্ষা 2012 একবার আমাকে মাফ চেয়ে গেছিল আগাম করে। যাই হোক, এই বাঁধনের কথা বলছিলাম।
এই যে দেখেন, এই যে জাবেদ খাচ্ছে, বর্ষা পাশে বর্ষা। তো এগুলা তো আমার কাছে তো সে ডিনাই করতে পারবে না।
ভাই
সে যেমনি লাইভ আইসা ভাই আমি একটা জিনিস, আমি একটা কথা বলতে চাই সানি ভাই, আমি লাইফে ওই যে মানে বাস্তবে বলে না যে চোরের মার বড় গলা, আমি লাইফে এটা প্রমাণ পেয়েছি বর্ষাকে দিয়ে।
সানি ভাই, সানি ভাই,
সে একটা মানুষ যখন ভিতরে ভুল করে তার ভিতরে একটু আতঙ্ক থাকার কথা যে না আমি ভুল করছি, আমার গলার টোনটা লো লাউড হবে না, বাট আমার গলার টোনটা লো হবে। কিন্তু ওই যে আপনার অডিওটা যখন আমি প্রকাশ করলাম তখন তো ভিডিও 10-15 লাখ ভিডিও ভিউ হয়ে গেল। লাইভের মধ্যে আইসা যেমনি মানে চিল্লায় বলতেছে, মানে তার কনফিডেন্ট লেভেল ভাই, তারে তো আমি তার ইলন মাস্কের কাছে পাঠাই দেওয়া দরকার, কনফিডেন্ট চাঁদের থেকে মাটি নিয়ে বর্ষারে পাঠাই দিয়া।
এআই দাবি করছিল না, চ্যালেঞ্জ করছিল এআই।
আচ্ছা একজন বলছে ইশরাত ইফরিত, আমি একটা কথা বলি, বর্ষা চৌধুরী মানে ইশরাত ইফরিত বলতেছে যে মিডিয়ার সবাই কভারেজ ছিল, বর্ষা চৌধুরীকে কয়জন চিনে, এটা হলো সবচেয়ে বড় কথা।
নির্লজ্জ মহিলা।
ও যে সে যদি বলে থাকে যে বাংলাদেশের অনেক মানুষ চিনে তাকে, অনেক, সে অনেক বড় ফেমাস সিঙ্গার, নো, সে যদি এটা বলে থাকে, এটা হইতেছে, আমি অনেক কিছু আমি বলতে চাই না, আমি মুখ খুলবো না।
No no no
সে যদি এটা বলে এটা অনেক বড় কিছু, নো।
কিন্তু একটা জিনিস জানিস রিফাত,
তারা কেউ চিনতো না।
বল বল বল।
ইভেন জাভেদের সাথে সম্পর্কটা মেবি জাভেদ আমাদের কোনো সার্কেলের কারো না কারো ফ্রেন্ড ছিল, আমাদের যে রেডিও সার্কেল ছিল, রেডিওর ফ্রেন্ড সার্কেল ছিল, তার ফ্রেন্ড ছিল না কার ফ্রেন্ড ছিল, বাট ওইভাবে ওই ঢাকা ইউনিভার্সিটিতে আমরা যখন রেগুলার আড্ডা দিতাম, ওইখান থেকেই জাভেদের সাথে আমার মনে হয় যে প্রেম ছিল। কিন্তু এর আগে সবসময় সে এই বিষয়গুলা বলতো, এসিড দগ্ধের যে বিষয়টা, প্রতিটা জায়গায় সে এসিড দগ্ধের বিষয়গুলা মানুষের কাছে বলতো, রেডিওতে বলতো। আর রেডিওর আরজেদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। রেডিওর ইয়া থেকে, রেডিওর আরজেদের থেকে আন্ডারস্ট্যান্ডিং থেকে তার একটা সময় সিঙ্গারদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়। ভাই কেউ যদি গলায় পড়ে যে ভাইয়া ভাইয়া করতে থাকে সারাদিন, একটা as a human being বা একজন ভালো মানুষ হিসেবে কোনোদিন তো কাউকে ডিনাই,
না, ও তো আমার সাথে একই, ফেসবুক থেকে একই, আমার সাথে অ্যাসিড দগ্ধতার সিম্প্যাথি নিয়ে তো আমাদের সাথে সামনে আসে না, তো আসতে পারতো না।
সেটাই তো বললাম যে আমরাও কিন্তু জানতাম, সে আমাদের, সে বললাম না যে আমার এক অনেক, আমরা কিন্তু অনেক কাহিনী জানি।
না না, সেটা মিথ্যা ছিল। এই অ্যাসিড যেটা নিচ্ছে এটা মিথ্যা ছিল, মিথ্যা, ভুয়া, এটা মিথ্যুক নাটক।
আমি আমার বক্তব্য অনেকের পছন্দ হইতেছে না, যার পছন্দ না ভাই বাইরে যান লাইভের থেকে। আপনাকে কে থাকতে বলছে কে?
আচ্ছা, এখন অনেকে তুই এসব কমেন্টস করিস না, যারা এই মানে ব্যাড কমেন্টস করে এগুলো ইগনোর কর।
আমার কিন্তু মাথা গরম, আমি আবার মানে মাথা
মাথা তো আমাদেরও গরম, কিন্তু আমরা তো দেখতে প্রতিদিন গালি খেতে খেতে ইউজ হয়ে গেছি। তুই ডেলি গালি খেতে খেতে তোর গা চামড়া মোটা হয়ে যাবে। আকাশ তো উঠতে গালি খায়, আকাশ ডেলি গালি খায়, এক গুচ্ছ গালি খায় আকাশ।
না, আমার আবার ধৈর্য কম, তারপর এই যে জাভেদ, ও কত ছবি আমার ইয়াতে জাভেদ খাইতেছে, জাভেদের লাগে ঘুমাইতেছে, ঘুমাইতেছে না, এই যে আরেকটা ছবি দেখে দাঁড়ান,
এখানে লেখছে কি আকাশের কোনো লজ্জা নাই, এই মহিলাকে এখনো ঘরে তুলতে চায়। আরে বাবা, 35,000 টাকা বেতন দেবো, আমার কাজের বুয়া লাগবে।
এই যে দেখেন এক্সক্লুসিভ, জারার পাপা এক্সক্লুসিভ,
আবার দিচ্ছি। যারা পাবো তো আমি, কিসের এক্সক্লুসিভ?
জারার পাপা, আমি বলতেও পারি না, সরি।
এখন বর্তমান যারা পাবা আমি।
এখন আচ্ছা, যেটা বলি শোনো, শোনো তোমরা, আমি একটা কথা বলি, আজকে যে আসছে লাইভে, এই যে ডিএ টাইপের ভিডিও শেয়ার দিচ্ছে বাদে ওর বর্ষা লাইফস্টাইলে, স্ক্যামিং 2024-এর ভিডিও নিয়ে স্ক্যামিং করতেছে।
আমি তো কাজ করে দাঁড়ান, আমি কাজ করতেছিলাম, ভিডিও এডিট করতেছিলাম।
এই জন্য কথাটা বলতে চাচ্ছি যে তোমরা ওকে নিয়ে যতই আলোচনা হবে, মনে হয় ও চাই কিন্তু আলোচনা থাকে, বর্ষাই চাই আলোচনা থাকে, কথা বুঝছো? তোকে নিয়ে আমরা যত বেশি লাইভ করবো, যত বেশি আলোচনা করবো, ও তত, তোমরা বলি ও তত ওরই ভিউ ব্যবসা হবে, আসলে আমাদের ভিউ ব্যবসা না, ওরই বেসিক্যালি ভিউ ব্যবসা হবে।
আলোচনা না ভাই, আমি কথা বলি সানি ভাই, আমি একটা না না সানি ভাই, আমি একটা কথা বলি শুনুন, আপনি
তোমরা কথা তো না, এবার আমার কথা বলতে কথা বলবি না, চুপ করে শুন, তোদের কথা চুপ করে শুনবি।
ওকে
ওর এটা হচ্ছে নেগেটিভ মার্কেটিংটা। একটা দিন শেষে দেখো আমরা কিন্তু থাকবো না, আমরা যে যার কাজে মন দিব, আকাশ নিবিড় চলে যাবে, তুমি ওরই কিন্তু আজকে অনলাইনে ব্যবসা চলবে, খেয়াল করো। বর্ষা তো তুমি থাকবে অনলাইনে, আর গালি খাক আর যেটাই খাক, যেটাই করুক, পাবলিক করে গালি দেওয়ার জন্য, কিন্তু গালি দেওয়ার জন্য ওকে এসে দেখবে, দেখো গালি দেওয়ার জন্য ওকে দেখবে, এই জন্য ও অনলাইন আলোচনা থাকতে চায়।
সানি ভাই আমি সানি ভাই আমি কথা বলি শুনেন সানি ভাই, আমি কই অনেক ভাইরাল হওয়া এটা কিন্তু খুব ভালো একটা দিক না। ভাইরালের উপকারিতা অপকারিতা দুইটাই আছে। আমরা
না না না,
আরে এটা তো ও বুঝে না, এটা তুই বুঝো, আমরা বুঝি যে একটা শোন, একটা ঘি বানানো যে প্রসেস, অরিজিনাল ঘি যে কষ্ট করে বানাতে হয়, অনেকগুলো দুধ ঘি হয়, আর নকল ঘি, দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
সবসময় একটা জিনিস দেখছি, যেই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় বেশি ভাইরাল হয়ে যায়
অরিজিনাল ঘি হওয়া আর 2 দিনে হিট হয়ে যাওয়া, এগুলো তো ঠিক না। তো যারা সাধনা করে আসছে তারা একটা জিনিস, আর যারা 2 দিন আসে ওরা 2 দিন টিকে, 2 দিন আসবে 2 দিন টিকবে, এটা নিয়ম।
না, সবচেয়ে বড় কথা আমি মনে করি না সানি ভাই, আমি বলি শুনেন, এই যে আপনি যেভাবে বলছেন না, আমরাও শুনেন একটা মানুষের ভালোভাবে আপনি বুঝাইছেন এবং ভালোভাবে বুঝাইয়া যেভাবে কথা বলছেন ভাই, আপনি না হলে হয়তো আপনারা সবাই গালি দিতেছে, কিন্তু আপনি অ্যাজ এ হিউম্যান বিইং হিসেবে একটা মানবতার দিকে, দুইটা বাচ্চার দিকে চিন্তা করে তারা বারবার চেষ্টা করতেছেন যে মাফ করার, বাট সে কিন্তু থামার মানুষ না। আমিও সত্যি কথা, আমি পার্সোনালি মনে করছি যে না, মানুষটা ভালো যদি হয়ে যায় ভালো মানুষ।
হ্যাঁ, ও থামে না, ওটাই বললাম, ও থামে না। আমি তো বারবার বলছি যে তোরাও জানোস যে আমার কাছে পুরো চুনোপুটি একটা, ওরে ধরা মানে ধরে ই করা, মানে ওর উপরে একটা লিগ্যাল অ্যাকশন নেওয়া কোনো ব্যাপার না।
আমি তো ভাই, আমি শুনেন, আমি একটা কথাই বলি যে বর্ষা চৌধুরী
যা তোর বাচ্চার জন্য দিয়ে তাকে আমি থাকি।
আমার
কে আছে না আছে পিছনে, এটার থেকে সবচেয়ে বড় কথা হইতেছে আইন তো অপকর্ম দেখবে, কে আছে না আছে সেটা হইতেছে
আইন কারো পারবে না, আইনের মাথার উপর মাথা আছে সবাই।
সেটাই বললাম, আইনের মাথার উপর মাথা আছে।
আইন প্রশাসন তো সবাই করাপ্টেড না রে বাবা, এখানে দুই একজন করাপ্টেড হবে, বাকিরা তো সবাই অনেস্ট, বাকিরা তো অনেস্ট, সব
হ্যাঁ,
আরে ওরা কে মাফ করুক না করুক, আমি ওরা মাফ করবো
ধৈর্য আছে, তারা তো বুঝতে কেমন লাগে।
এই যে আপনি যেভাবে তাকে সুযোগ দিছেন, আপনি যেভাবে সুযোগ দিচ্ছেন, এইভাবে তার অ্যাটলিস্ট আমি মনে করি যে আমারও মনে হয়েছিল যে না, মানুষটা ভালো হোক, আমার ঠিক আছে, মানুষটা শুধরায়।
না, ঠিক আছে? ব্যাস, ওর জন্য আমি যথেষ্ট, কোনো লাভ নেই।
সে যখন লাস্টে হাসপাতালে বেড থেকে বললো যে আমাকে বাঁচতে দাও, আমি এগুলো আর করবো না, না আসলে মানে কথা আছে না, কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না।
হ্যাঁ, আমি ওকে বাঁচিয়ে দিলাম, কিন্তু সে পেট করে মুন্না খান ইস্যুটা নিয়ে আসলো, তখন আমার কিন্তু ভালো লাগেনি, ওটা ভালো লাগেনি।
নো নো নো, তার তো এগুলো নিয়ে আমি বলি, তার তো এগুলা নিয়ে আর উচিতই না, এগুলা নিয়ে কথা বলা দরকার আছে, দরকার নাই তো। সে একটু চুপ থাকতো। যে আপনি যে কথাটা বলছেন, হ্যাঁ ঠিক আছে, আমাদের দেশে কি আমরা যখন ভাইরাল প্রতিটা ইস্যু আমাদের যখন আমাদের ভাইরাল হয়ে যায়, রানিং টানা 2-3 দিন এক সপ্তাহ চলবে, তারপর কিন্তু থেমে যায়। আজকে যদি আমি বলি এই যে আসিয়া ধর্ষণ হইল, আমিও কিন্তু আসিয়া ধর্ষণের সময় ঢাকা ইউনিভার্সিটিতে এদের মিছিলে জয়েন করছি, আমি অন্যায়ের প্রতিবাদ করি সবসময়। এই যে কি হইল, সবশেষে কি হইলো, শেষ হয়ে গেছে, আসিয়া ধর্ষণের কোনো বিচার নাই। আমি যদি বাংলাদেশটা এমনই, প্রতিটা জিনিস ভাইরাল হবে, ভাইরাল হওয়ার পর কিছুদিন মানুষের মুখে থাকবে, কিন্তু আলটিমেট কি মানুষ ভুইলা যায়। আমি যদি কালকে গতকাল রাতে মনে হইতেছিল যে এই যে বাংলাদেশ শুরু হইল,
এই জন্য তো আমি বারবার বলি, এটা নিয়ে বারবার বলি, আকাশদেরকে বলি, ও কি ছড়াচ্ছে না ছড়াচ্ছে কি এগুলো নিয়ে আলাপ করো না, ওকে মতো করতে দাও, ছড়াতে দাও। মনে রাখবা ও যাই করবে, ওর ভুলে দাঁড়াও, ওর ভুলে ওই শাস্তি, দাঁড়াও দাঁড়াও,
আকাশ নিবিড় যদি এখন কয় যে তুমি ছাদের লাভ দাও,
রিফাত আসতে, রিফাত আসতে, ও যা যা করবে এগুলো সব তো সব এভিডেন্স রয়ে থাকবে। ওর যত ভুল আমরা সব রেকর্ড করতেছি, ওর ভুলের জন্য ও শাস্তি পাবে। তো এখানে অনলাইনে চলে যে লাভ নেই, কথা বলছো?
না না না, ওইটা তো ভুলের জন্য আমি ওইটা বলতেছি না, কিন্তু মানুষের যদি সে যদি একটা আবার চেষ্টা করতো, সে আইসা তো এগুলো না, মানুষ থাইমা গেলে ভাই মানুষের অনুতপ্ত বোধ হয়তো মানুষের। আমি যদি আজকে ভুল করি, আমার ভিতরেও তো কোনো না কোনো দিক মানে ইস্যু নিয়ে অনুতপ্ততা থাকবে যে না আমি ভুল করছি, আমি একটু চুপ যাই, আমি ওই অপকর্মটা না করি বা আমি এই ইস্যুগুলা নিয়ে না টানি, কারণ মানুষ আমারে ধিক্কার দিচ্ছে। আরে মানুষের ধিক্কার মানে জঘন্য ভাই। আমি তো ভাই মাঝে মাঝে অনেকগুলো কমেন্ট পড়ি বা অন্যান্য পোস্টের কমেন্ট গুলা দেখি, মানুষ ডিরেক্ট বলে মরস না, মরস নাই তুই। তা আপনি বুঝেন একটা মানুষের ডিরেক্ট মানে পাবলিক বলতেছে তুই মরস না, মরস নাই তুই, বারো ভাতারি, আরেক বেটা খুঁজতাছে, উবার চালায়, আমি দেখছি উবার চালায় আরেক বেটা খুঁজতাছে, উবার চালায় আবার কার লগে গাড়ির মধ্যে কিছু কইরা ফেলাইবো, আবার আরেকটা যার পাপা
রিফাত কিন্তু আজকে আগুন, পুরো আগুন আগুন দিচ্ছে রিফাত।
আমাকে 100 টাকা দিবে কালকে।
কে আগুন?
রিফাত রে 100 টাকা দিবে আমার মা।
হ্যাঁ।
রিফাত তোরে 100 টাকা দিবে আমার মা। আগুন, পুরো আগুন আজকে তুই।
আমি আগুন না, আমি এমনই খালি চুপ করে থাকি দেখা। আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়গুলা আমি কালকে উপলব্ধি করলাম। এই যে গালাগালি করতেছে, সে আবার হিজাব পড়ছে, হিজাব ছেড়ে দিছে, সে বলতেছে যে আমার পাশে কেউ নাই। একটা মানুষ যখন অপকর্ম করে তার সাথে কি তার মিডিয়ার মেম্বাররা থাকবে? আমি আজকে যদি অপকর্ম করি, হ্যাঁ আমার কিছু মানুষ থাকবে, যদি আমার যদি অন্যায় না হয় আমি সবাইকে পাবো, আমি ভুল করছি।
না, সবচেয়ে ভুলগুলো কি জানো? ভুলগুলো কারা করে? ভুলগুলো করতেছে কারা জানো? ওকে যারা এখন এই মুহূর্তে বিভিন্ন চ্যানেলগুলো এনে ওর ইন্টারভিউ নিচ্ছে না, এরা হচ্ছে ভিউ বাণিজ্য টিআরপির জন্য করতেছে, এরা ঠিক না।
না, আমি তো ইন্টারনাল কি করে জানেন, আমি সবাইকে ওকে নোটিশ দিব, একটাও থাকবে না, সব ডিলিট করে দেবো। আমারও তো চেনা না, আমি অন্য জিনিস।
একজন বলছে যে রিফাত ভাই কিভাবে জানে যে বর্ষা আগুনে পুরা এসিড না? আমি এগুলার ইস্যুতে কিছুই জানি না, আমি সবসময় এসিডই জানতাম, আগুনে পুরা না। সে আমাদের সাথে যখন পরিচয় হয়েছে, আমাদের যে সার্কেলটা ছিল, সে সবসময় বলতো যে আমি যেটা জানি যে আমার যতদূর খেয়াল আছে, ম্যারিড তার হাজবেন্ড তার এসিড মারছিল, এটা আমাদের সামনে বলতো সে।
না না, আমি বের করছি তো, আমি তো রিপোর্ট করছি, ওটা বের করছি। না না না, সে বললে কি হবে, আজব, এটা তো বের করছি আমি, ওটা তো
না, না, মিথ্যা কথা, মিথ্যা কথা।
খেয়াল
বের করছি আমি, ও সব
এক এক সময় এক কথা, এক এক সময় কথা বলে।
আগের ঘটনা 2000 হয়ে গেছে।
মিথ্যা, ওর এগুলো সব মিথ্যা, আমি তো বের করছি। এবং আমার কাছে এভিডেন্স আছে।
না না না, যাই হোক,
ওর নাম সোমা আক্তার, ওর বাবা দুইটা, মায়ের বিয়ে হয়েছে চারটে।
সবচেয়ে বড় কথা সে সবসময় ইয়া করতো। ইভেন এটা যদি ও অস্বীকার করে, আমি 100টা প্রমাণ দাঁড়া করাই দিব। রেডিওর আরজে থেকে আমাদের লিসেনার সার্কেল সবাই বলবে যে সে বলতো যাত্রাবাড়ির কমিশনারের মেয়ে আমি, আমি নবীউল্লাহ নবীর মেয়ে, আমি নবীউল্লাহ নবীর মেয়ে।
আমার কাছে আছে, আমার একটা বন্ধু আছে, ওর থেকে নবীউল্লাহ নবীর মেয়ের কথা বলে 60,000 টাকা মেরে দিচ্ছে। আমার নোয়াখালী, নাম হচ্ছে সাইব।
আরে যাই হোক, কথা হইতেছে সে তো আর নবীউল্লাহ নবীর মেয়ে না, যেটা যে যাই হোক,
আর বাবা, এটা তো প্রমাণ আছে, এটা তো রিফাতের কথা সত্য। কারণ হচ্ছে যে এটাই সে করতো, ওর তো জন্মদাতা বাপেই ভুল।
আমরা
আচ্ছা, তোরা
আমার মনে হয় ওর জন্ম
না
দুইটা কি আস্তে একটু আস্তে কথা বল, তোরা কানে কম
আমি বলতে পারবো না।
কিন্তু সে আমার সামনে বড় গলায় বলতে পারবে না।
তোরা তোরা দুজন কি কানে, এই তোমরা দুজন কি কানে কম শুনো? এত চিল্লায় কথা বলতেছো কেন?
আমার গলা একটু আসতে, হ্যাঁ, মায়া মতো কথা, মায়া গলাকে যেমনি কথা কয় আসতে, হ্যাঁ কি খবর,
তুই সবসময় চিল্লায় কথা, তোরে আমি কখনো আস্তে কথা বলতে দেখিনি, চিল্লায় কথা। সবার প্রত্যেকটা প্রোগ্রামে যায় তোর গলা পাওয়া যায়, সবার আগে তোর গলা পাওয়া যায়, সবার আগে তোর গলা পাওয়া যায়।
আমি তো থাকি।
সত্য সত্য সত্য।
আমি আগে খুঁজি তোর গলা পাওয়া যায় কিনা, যে কোনো
রিফাত যেখানে থাকে আমি ভয়ে যাই না।
আমি তো ওই যে আমার তো গলা মার্কা মারা এফডিসি তে, মানে আমার তো মানে কি বলবো, কোনো ঝামেলা লাগলে তখন আমারই সাউন্ড আগে
গলা পাওয়া যায়।
রিফাত যেখানে থাকে আমি ওখানে ভয়ে যাই না, কারণ ও যখন খেপে যায় ও কাউরে চেনে না।
মাইক লাগে না আর কি। না, আমি খেপে গেলে কারো চিন্তা কি করবো, কিনা দরকার আছে।
প্রত্যেকটা মানুষের রাগ আছে, রাগের বহিঃপ্রকাশ করবে স্বাভাবিক, তাই না?
আমি তো তারপর ইয়া করি, ওই যে বললাম না যে বর্ষা আমার নিয়ে যে রিফাত যেমন বলছে যে চিনে না আমারে, এমন করে বলছে, তা আমি তো দেখাই দিছি যে আমার বাড়িতে গেছিল, আমাকে চিনে না সে, আমি তো প্রমাণ আমার আইডিতেই দিছি। ইভেন ওই যে আরো কিছু ছবি দেখাই, তার কনসার্টের ছবি দেখবেন না?
দরকার নাই।
আরে ছোটবেলায় নাকি ক্লাস ছিল, এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, কাজের বউ আমার সুন্দর।
আচ্ছা, এটা আমাদের দেখা, আমরা অনেক দেখছি, আমাদের আর ইচ্ছা নেই দেখা।
আমি আচ্ছা, আমি কিন্তু একটা, আমি বলা চলে আমার কাছে মানুষ যদি কিছু জমা রাখে, ওইটা 20 বছর পর বাইচা থাকলে ওই জিনিস পাবে আমার কাছে, মানে ছবি, ভিডিও, মানে স্মৃতি। আমার কাছে 2009 থেকে যত স্মৃতি সব আছে আমার, মানে কম্পিউটার কেনার পর এখন পর্যন্ত আছে। যেমন আমি, আমার এক বড় ভাই ছিল, আমরা তো একসাথে চলতাম, টাইগার হাফিজের নাম তো আপনি তো চিনেনি, টাইগার হাফিজ ভাইরে, আমাদের রেডিও আমাদের সার্কেল, হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
ও টাইগার হাফিজ কেমন আছে? টাইগার হাফিজ কেমন আছে? টাইগার হাফিজ কেমন আছে?
তো আমাদের এক ওই হাফিজ ভাইয়ের এক বন্ধু ছিল কবির, কবির ভাইয়ের যেই ইয়া ছিল, ওই যে কবির ভাইয়ের যেই কি বলে ভাই, সরি, কবির ভাইয়ের বোনের গায়ে হলুদে গান গাইছে বর্ষা, ওই যে আমার বন্ধুটা ছিল,